মামা, মামাম, জানিস, তোর জন্য আমি একটা বিশাল বড় ললিপপ এনেছি। আমার হাতে আছে, কিন্তু আগে চোখ বন্ধ কর, তাহলেই দিব। বড় করে, বিশাল বড় তো, তাহলে ঢুকবে না। বিশাল বড় ললিপপ কিন্তু, ঠিক আছে?
তুমি আমাকে এটা কি দিছো? এটা তুমি আমাকে কি দিছো?
তোকে আমি এই যে লেবু দিয়েছি, লেবু, বুঝেছিস? সব সময় খালি মিষ্টি খাবার খাওয়া না, একটু টকও খেতে হয়, যেমন লেবু দিয়ে দিয়েছি। এ ভাবছি কি না বড় একটা ললিপপ দিবে। মামা, মামাম, তোর জন্য না আমি আজকে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস এনেছি।
হ্যাঁ।
কোল্ড ড্রিঙ্কস খাবি?
খাবো, খাবো।
খাবি তো? ঠিক আছে, তাহলে চোখটা বন্ধ কর, হাতটা পাত। পেতেছিস? এই নে, ধর, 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 কোল্ড ড্রিঙ্কসটা ধর। এবার চোখটা খোল।
এই বাবা, এটা তো কাগজ। না, তোমার কোল্ড ড্রিঙ্কস তুমি খাও।
এ, তোকে আজকে উল্লু বানায় দিলাম। আমি কাগজটা খুব কষ্ট করে কেটে তোর জন্য উল্লু বানানোর জন্য এনেছিলাম। <laughs> মনটা খারাপ হয়ে গেল। ঠিক আছে, বাবাকে বলবো বিকালবেলা নিয়ে আসতে। হ্যাঁ, ঠিক আছে। কোথায় গেছিলি? হ্যাঁ, বাবার সাথে। কি? আইসক্রিম? এত রাত্রে আইসক্রিম খাবি? এখন জানিস কটা বাজে? রাত বাজে 9টা। এই 9টার সময় আইসক্রিম খাবি? দে, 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 আমাকে দে, আমি ফ্রিজে রেখে দিই, কালকে সকাল হলে এখনই খাবি?
না, আমি খাবো। হ্যাঁ, যদি গলে যায়?
গলে যাবে না তো ফ্রিজে রাখলি।
না।
আমার জন্য এনেছিস?
হ্যাঁ।
দেখি কটা এনেছিস। দুটো এনেছিস? তিনটি? ইয়ে, আমি দুটো খাবো, তুই একটা খাবি, ঠিক আছে? কি ব্যাপার, রান্নাঘরে কে? এই, এই ধরেছি, চোর ধরেছি। তুমি কি করছো এখানে? কি করছো?
লিচু খাচ্ছি।
তুমি দোকান থেকে লেচু এনে আমাদেরকে না দিয়ে তুমি চুপচুপ করে একা একা লেচু খাচ্ছ? হ্যাঁ? এ কি? তুমি কতগুলো লেচু খেয়ে ফেলছো? এ বাবা, সব খেয়ে ফেলতেছে। কি ব্যাপার? তুমি দোকান থেকে না এনে আমাদেরকে না দিয়ে, মামাকে না দিয়ে তুমি একা একা লেচু খাচ্ছ কেন? হ্যাঁ, আর একটাও পাবা না। দেখো গাইস, দেখো, মাম্মা এখানে দরজার কিনারে কিনারে চুপ চুপ করে লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খাচ্ছে। ভেবেছে কি ওর আইসক্রিমটা বোধহয় আমরা খেয়ে নিব। দেখেছো? দেখো কিভাবে। কিরে, তুই দরজার কিনারে লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস কেন? হ্যাঁ, দরজার কিনারে লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস কেন?
তুমি যে খাই নিবা।
আমি খাবো, এই যে আমারও না আছে। হ্যাঁ, তাই বলে দরজার কিনারে লুকিয়ে লুকিয়ে খেতে হয়?
তুমি শেষ করে আমারটাও খেয়ে ফেলবা।
আমারটা শেষ করে তোরটাও খেয়ে ফেলবো?
হ্যাঁ।
আমি ওরকম না যে তোরটা খেয়ে ফেলবো। দেখেছো, দরজার কিনারে লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খাচ্ছে, দেখো।